Dhumketu 2nd Song officially কোন ডেটে রিলিজ করছে, অফিসিয়াল রিলিজ ডেট জানতে পারা গিয়েছে। এবং এগুলো যখন অফিসিয়ালি লিক হয়ে যায় তখন আর কিছু বলার নেই। মানে এত বড় বড় সমস্ত মানুষজনেরা কী করে একটা সারপ্রাইজকে লিক করে দিতে পারে এরকমভাবে। মানে এছাড়াও আরও অনেক সারপ্রাইজও রয়েছে, দেখবো কালকে সেগুলোও লিক হয়ে গেছে বা সেগুলোও লোকে জেনে গিয়েছে, তাহলে সেই সারপ্রাইজটা সারপ্রাইজই থাকলো না। এরকম অনেক কিছু হওয়ার প্ল্যানিং রয়েছে যেগুলো হয়তো সারপ্রাইজ হিসেবে রয়েছে, যেগুলো জানলেও বলছি না ভিডিওর ভিতরে। মানে বিশ্বাস করো, বললে আমার দুটো লাভ হতো, আমি বলছি না শুধু দাদার ক্ষতির জন্যে, আর তোমাদের সারপ্রাইজটা যাতে সারপ্রাইজ থাকে সেই কারণে। ধূমকেতু রিলেটেড অনেক ইভেন্টস হবে, অনেক কিছু হবে, একটু ওয়েট করে যাও সব কিছুর জন্যে। আর প্রথমত বলি ভেরি গুড মর্নিং। যে আপডেটটা পাওয়া গিয়েছে সেটা হচ্ছে এই ভদ্রলোকের কোনো কাজ আমি তো অন্তত বুঝতে পারছি না, হয়তো দেখেছি কিন্তু আমি বুঝতে পারছি না যে উনি কোন টিমে রয়েছেন, তাতে কোনো সমস্যা নেই। উনি পাবলিকলি এই কথাটা কেন বললেন? মানে এখনও কি প্রোডাকশন হাউস জানিয়ে দিয়েছে যে 24 তারিখেই আসবে? মানে এটা পাবলিকলি বলে অ্যাকচুয়ালি মানুষের যে ইচ্ছে বা মানুষের যে এটা বা সাধারণ মানুষের যে কী বলবো হঠাৎ করে পাওয়ার যে মজাটা, এই যে রঘু ডাকাতের প্রিটিজার, এটা তো আগে থেকে যদি লোকে জানতো যে আচ্ছা কালকেই তো রঘু ডাকাতের প্রিটিজার আসবে, ধরো আমার চ্যানেল থেকে একটা ভিডিও চলে এসেছে কালকে রঘু ডাকাতের, তাহলে ওই যে পোস্টারটা দেখার পরে সাডেন শখটা, ওই যে আনন্দটা, ওটা কি ভালো লাগতো? সেরকমভাবে এই প্রীতম দেব তিনি কি করেছেন, তিনি করেছেন কি এই গানটার জন্যে তিনি লিখে দিয়েছেন বিজ্ঞপ্তি 23শে জুলাই গৌরী ছবিতে অনুপম রায়ের গাওয়া গানটি রিলিজ হচ্ছে না, এর বদলে 28শে জুলাই রিলিজ হবে, কারণ 24শে জুলাই ধূমকেতুর গান রিলিজ হচ্ছে। কে বলেছে কারণটা দিতে? আমার না এই জিনিসগুলো আমি রেসপেক্ট রেখেই বলছি প্রীতম দেবকে যে আপনি ইন ফিউচার আর কোনো ছবির ক্ষেত্রেই করবেন না, কারণ অফিসিয়ালি এখনও দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের পক্ষ থেকে কোনো আপডেট আসেনি। সেক্ষেত্রে কেন এই সারপ্রাইজটাকে নষ্ট করা হলো? আমি জানি না কোনো ইভেন্ট এক্স্যাক্ট, আমি আর বলবো না কোনো কথা, মানে ইভেন্ট কী হচ্ছে কি না হচ্ছে আমি কিছু বলবো না এখন। যেটা হবে সেটা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স জানাবে, ঠিক আছে? এখন থেকে জানিয়ে দেওয়া, তাহলে তারা জানাবে কেন? তারা বলবে তাহলে তোরাই চালাচ্ছে ইয়েটা, পেজটা, তোরাই সব জানিয়ে দে আগে থেকে। সেলিব্রেশনের দরকার নেই, কোনো স্পেশাল মোমেন্টসের দরকার নেই, কোনো সারপ্রাইজের দরকার নেই। আমরা যেগুলো যেগুলো প্ল্যান করবো সবাই যা জানতে পারবে, যারাই কানেক্টেড আছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স বা তথাকথিত যা যা আপডেটস পাবে সব দিয়েই দাও। তাহলে দেখো, যেটাতে ক্ষতি হয় না সে ধরনের আপডেট আমি অলওয়েজ দেওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে এক্ষেত্রে তো এটা অ্যাকচুয়ালিতে মানে স্পেশাল মোমেন্টসের সারপ্রাইজের ধাজিয়া উড়িয়ে দেওয়া, তাহলে আর ক্ষতিই তো। তো সেক্ষেত্রে আমি দিচ্ছি না এই কারণে। আমি তোমাদেরকে এইটুকু শুধু বলতে পারি যে রঘু ডাকাত বলছি, ধূমকেতুর প্রচুর প্রচুর ইভেন্টস হবে, মানে এখন সময় শুরু হবে, এবং অনেক কিছু হবে ধূমকেতু নিয়ে, এত ভেবে মানে এত কম ভেবো না, ঠিক আছে? ধূমকেতুর একটা মারাত্মক কিছু হতে চলেছে, এইটুকু বলে গেলাম। এখন আর এর থেকে একটা আউন্স, একটা পয়েন্টও বেশি বলবো না। বাকি কথা দেবদা নিজে জানাবেন, সব কিছু নিজে হবে, সারপ্রাইজ পাবে তোমরা, অনেক সারপ্রাইজ পাবে ধূমকেতুর তরফ থেকে। যাই হোক, এটুকু বললাম যে 24 তারিখে গান আসছে। হ্যাঁ, এটা অনেক দিন আগে থেকে জানতাম। কী করবো ভাই, এরকমভাবে সোশ্যাল মিডিয়ায় বেরিয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না কে কীভাবে সোশ্যাল মিডিয়ায় লিখে দিচ্ছে। আমার কমেন্ট সেকশনে এসে অনেকে অনেক কথা লিখছে, যেগুলো হয়তো সত্যি, কিন্তু তারা জানছে কোথা থেকে আর কেনই বা সেগুলো পাবলিক করছো? জানতে পারলেও একটু নিজের ভিতরে রাখো বন্ধু, কিছু জিনিস স্পেশাল সারপ্রাইজ থাকুক না, সবার একসাথে মানে সারপ্রাইজটা পেতে, ও ভাই শকড মোমেন্ট হতে কার না ভালো লাগে। তো ধূমকেতুর গান আসছে, 24 তারিখেই আসছে সম্ভবত, আবার বললাম সম্ভবত। আর ইভেন্টের কথা আমি কিছু বলবো না, বাকিটা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স জানাক। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।